পারছি না।
জিনি এক কাপ চা বানা নাকি তখন? না না, জিনি নিবি, ইয়ে নিবি, অদ্বিতীয় নিবি চা?
কাকিমা চা কেমন হয়েছে?
দারুণ।
না, লিপস্টিকটা নষ্ট হয়ে যাবে না ওর, কিছুতেই খাচ্ছে না সেই জন্য।
অল্প একটু, অল্প একটু খা, লিপস্টিক উঠবে না।
নাচের পরবর্তীতে রাজার এই অবস্থা, রাজার সব সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, তাই রাজা এখন গরিব মানুষে পরিণত।
ওই দেখো।
মা যাচ্ছে রাজার সম্পত্তি কেড়ে নিয়ে, তাই তো? ওই দেখ তোর মা তো সম্পত্তি নিয়ে গেছে। চলো জিনি দিদি, জিনি দিদি।
তোমরা যারা ডে ওয়ান থেকে আমাদের পাশে রয়েছো, এত এত ভালোবাসা দিয়েছো, তারা সবাই জানো একটা স্কুল কিন্তু শুধুমাত্র টিচার স্টুডেন্টের রিলেশনশিপের উপর ভিত্তি করে তৈরি হয় না, তাতে প্রয়োজন হয় প্রচুর পজিটিভিটির। কারণ আমার বিশ্বাস ভেতরে কোনো রকম নেগেটিভিটি রেখে অন্তত শিল্প চর্চাটুকু হয় না। তাই সেই জিনিসটাকে মাথায় রেখে অলওয়েজ কিন্তু আমি আমার স্কুলটাকে পজিটিভলি গ্রো করার চেষ্টা করেছি। তোমাদেরও বলবো নিজের আশেপাশের পরিবেশটাকে পজিটিভ রাখো, নিজে পজিটিভ থাকো এবং যেমনভাবে তোমার ইচ্ছে সেইভাবে ভালো থেকো।